ডেঙ্গু সার্ভে করতে গিয়ে হেনস্থার শিকার হতে হলো শিলিগুড়ি পৌর নিগমের কর্মীদের। গায়ে হাত তোলার অভিযোগ। শিলিগুড়ি পৌর নিগমের 35 নম্বর ওয়ার্ডের পাইপলাইন এলাকায় ডেঙ্গু সার্ভে করতে গিয়ে বিপাকে পড়লেন শিলিগুড়ি পৌর নিগমের পুরকর্মীরা। জানা গিয়েছে, বুধবার একটি বাড়িতে সার্ভে করতে গিয়ে ডেঙ্গুর লার্ভা চোখে পড়ে কর্মীদের। এরপর বৃহস্পতিবার ফের ওই বাড়িতে সার্ভের জন্য গেলে বাড়ির মালিক সহ পরিবারের সদস্যরা সার্ভে করতে যাওয়া শিলিগুড়ি পৌর নিগমের মহিলা কর্মীদের সঙ্গে অভব্য আচরণ করে বলে অভিযোগ ওঠে। পৌরকর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষেরা তাদের গায়ে হাত দেয়। সার্ভে কর্মীরা জানান, প্রায়ই তারা এই ধরনের হেনস্থার শিকার হচ্ছেন। তবে এবারের ঘটনা সীমা ছাড়িয়ে গেছে। তারা ইতিমধ্যে জানিয়েছেন শিলিগুড়ি পৌর নিগমকে। বিষয়টি 4 নম্বর বড় অফিস রিপোর্ট করা হবে এবং অভিযুক্ত বাড়ির মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন পৌরকর্মীরা।
আছে।
ওনারা হচ্ছে এই বাড়িতে সার্ভে করে, ঠিক আছে? তো ওরা কালকে সার্ভে করতে আসছিল, তো ওদের সাথে তার আগের সপ্তাহে হ্যাঁ সেম অকথ্য ভাষায় গালাগালি করা হয়, গায়ে হাত দিয়ে ওনাকে গেট থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে।
আগের সপ্তাহতেও আসছিল সার্ভে করতে। তো সার্ভে করতে আসার পরে
তো কালকেও যখন এসেছিল কালকেও সেম করছে।
উনি সুপারভাইজারকে জানাইছে না, আমি বলি রুলসটা বলি।
হ্যাঁ বল। হ্যাঁ,
তো প্রথমে ওরা এসেছিল, ওদের সাথে খারাপ ব্যবহার করেছে, ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমাকে জানিয়েছে ব্যাপারটা। আমাকে জানানোর পরে আমরা কালকে তিনজন সুপারভাইজার আমরা কালকে আসলাম যে হয়তো ওরাও কোনো ভুল করতেও পারে। তা আমরা এসে জিজ্ঞাসা করলাম, সেম আমাদের সাথেও সেম ব্যবহার, একদম অকথ্য ভাষায় গালিগালাজ, আমাদেরও ধাক্কা দিয়ে বাইরে থেকে একদম এগিয়ে এসে বের করে দিল।
গেটের সামনে থেকে একদম ধাক্কা দিয়ে।
আরও উল্টা পাল্টা তুই তুকারি আজে বাজে, কাউকে ছাড়েনি, আমাদের কাউন্সিলরকেও ছাড়েনি, আমাদের মমতাদির লোক আমরা এই সেই হেন তেন যাচ্ছা তাই ভাষায় গালিগালাজ, উল্টা পাল্টা বাজে বাজে কথা বললো যে আপনাদের এই কোম্পানির থেকে আসছেন তো এই কোম্পানিতে গিয়ে কথা বলবেন, এই কোম্পানিতে গিয়ে দেখান, আমাদের বাড়িতে আপনাদের আসার দরকার নেই, আমরা কোনো কর্পোরেশনকে চিনি না, আমরা কোনো কর্পোরেশনকে জানি না, আমরা কোনো কর্পোরেশনে থাকিই না, এটা আমাদের প্রাইভেট প্রপার্টি, এরকম উল্টাপাল্টা বললো।
এটা আমার প্রাইভেট প্রপার্টি, এটা আমার প্রাইভেট প্রপার্টি।
যাই হোক, তারপরে আমরা আমাদের বড় অফিসে জানালাম, আমাদের স্যার আজকে এসেছিল, আসার পর সেম ব্যবহার, আজকেও স্যারদের সামনেও তাই।
স্যারদের সাথেও সেম ব্যবহার, আমাদের পারলে গায়ে হাত দিয়ে দিচ্ছে,
আজকে তো আমাদেরকে মেরেই দিত, আজকে স্যার ছিল জন্য একমাত্র আমাদের গায়ে হাতটা পড়েনি, নাহলে একদম ওকে তো থাপ্পড় মারতে এসেছিল।
হয়তো মারেনি। স্যার এসে দাঁড়ালো আমার সামনে, সেই কারণে আমার গায়ে হাতের চটটা হয়তো আমার গায়ে পড়লো না, মানে এতখানি এসে একদম হাত তুলছে, তখনই স্যার এসে দাঁড়ালো, স্যার সরিয়ে নিচ্ছে জন্য হাতটা দেয়নি।
এই বাড়ির প্রত্যেকটা মানুষই এরকম,
ভদ্রলোক, ভদ্রলোক, প্রত্যেকটা মানুষই গালিগালাজ করতে, মহিলাও তার হাজবেন্ডও, ইভেন তার হয়তো ভাইও ছিল, তার ভাইও ছিল।
আবার আমাদের গায়ে হাত দিয়ে I card দেখছে, আমাদের গায়ে হাত দিয়ে I card,
বুকের এখানে হাত দিয়ে কি I card দেখার রাইট কারো আছে? কোনো পুরুষ মানুষের রাইট কি আছে? ওরা এখানে গায়ে এইভাবে হাত দিয়ে এইভাবে I card check করছে, এটা কি ধরনের ব্যবহার?
দূরের থেকেই তো দেখা যাচ্ছে যে আমরা কোথা থেকে এসেছি।
আর আমরা বড় অফিসের আন্ডারে কাজ করতেছি, আমাদের যদি একটা নিরাপত্তাই না দেয়। লার্ভা পাওয়া গেছে, এখনো জল জমানো আছে, উপরে এখানে স্ক্র্যাপ জমানো আছে, আপনারা হয়তো দেখতেও পাবেন।
লার্ভা পাওয়া গেছে, প্রচুর পরিমাণে স্ক্র্যাপ আছে।
ওরা উপর থেকে প্লাস্টিকে বেঁধে নোংরাটা উপর থেকে ফেলে দেয় যাতে ওদের গায়ে পড়ে, জিনিসটা ওদের গায়ে পড়ে, কোনোদিনও ভেনে পড়ে না।
ইভেন এরকমও হয়েছে আমাদের নির্মল বন্ধুর গায়ে একদিন এঁঠো জল অব্দি ফেলে দিয়েছে।
এটা জল ফেলে দিয়েছে।
দিয়েছে। আমি এই ওয়ার্ডের
তুরুবালা ভৌমিক, তুলুবালা ভৌমিক মালিকিনীর নাম, আর ওনার ছেলেরা প্লাস উনি, আজকে উনি বেড়ায়নি কিন্তু লাস্টে আমার সাথে দেখা হয়নি, কালকে উনিও ছিল, কালকে উনিও আমাদের সাথে একদম যাচ্ছা তাই ভাষায় কথা বলছে।
কুন্ডুবালা ভৌমিক, ওনার ছেলে আর ছেলের বউ লাস্টে পেয়েছে। হ্যাঁ,
উনি বয়স্ক মানুষ, ওনার সাথে আমরা যথেষ্ট দিদা ঠাকুমা বলে কথা বলার চেষ্টা করছি, কোনোভাবেই পারি নাই ওনার সাথে, ওনাকে বোঝাতেও পারি নাই, কোনোভাবে কোনো কিছু করতে পারি নাই।
আর তারপরে আমাদেরকে বলা হচ্ছে তোরা ড্রেন পরিষ্কার কর, নাম এখনই নাম নাম ড্রেনে নামে ড্রেন পরিষ্কার কর।
ইভেন ওনার ছেলেরা আজকে আমাদের সাথে এরকম ব্যবহার করছে।
আমরা তো ড্রেন পরিষ্কার করার কাজ করি না, আমরা তো ডেঙ্গুর সার্ভে করি। আমরা চাইছি যতক্ষণ ওদেরকে অ্যারেস্ট না করা হবে।
আমরা কর্পোরেশন থেকে আসছি, কর্পোরেশন হয়ে আমরা এখানে কাজ করতে এসেছি। তো অতএব আমরা যে এতগুলো মহিলা মিলে এখানে কাজ করি, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা ডেঙ্গুর সার্ভে করতে এসেছি।
ডেঙ্গু সার্ভে
অতএব আমরা এখন চাচ্ছি যে আমাদের নিরাপত্তার একটা ব্যবস্থা নেওয়া হোক। আমরা যে এতগুলো বাড়িতে যাচ্ছি, আমাদের তো একটা নিরাপত্তার দরকার। না না, এই রিসেন্ট 2 সপ্তাহ আগে ঘোষ আশ্রমের গলিতে এরকম একটা ঘটনা ঘটেছে।
না, এরকম হয়, এরকম হয়,
আমি এই মুহূর্তে এখন শুনতে পারলাম ওনার সাথেও কালকে সেম একটা বাড়িতে এরকম ঘটনা হয়েছে। হয়তো এতটা বেশি হয়নি, হালকার উপর দিয়ে হয়েছে, কিন্তু এরকম হতেই থাকে
কিন্তু অনেকেই এরকম ব্যবহার করে থাকে, অনেকেই করে এই ব্যবহারটা। হয়তো আমরা এড়িয়ে যাই, সবসময় পাত্তা দিই না, এতটা বাড়াবাড়ি যতক্ষণ না হয় আমরা তো অতটা গায়ে লাগাই না, এরকম প্রায়শই হয়।
দি না। আমরা চেষ্টা করি মিটায় নেওয়ার। প্রথমে আমাদের ওয়ার্কাররা চেষ্টা করে, তারপর আমাদের সুপারভাইজাররা, তারপর আমাদের বড় অফিসাররা।
দেখুন আমরা মহিলারা আমরা
বেশ কিছু জায়গাতেই আমাদের এই মেয়েগুলো যারা যাচ্ছেন অ্যাওয়ারনেস করতে, যারা মানুষকে বলতে যাচ্ছেন তাদের বাড়ির ছাদে টবে যাতে জল না রাখে, বিভিন্ন পাত্রে যাতে অনেকদিন জল না রাখেন, সেই বিষয়গুলো তারা যেমন বলছেন এবং কোনো জায়গায় যদি এ ধরনের কোনো ঘটনা ঘটছে তার রিমেডিসও তারা কিন্তু বাতলে দিচ্ছেন এবং করে দিচ্ছেন। কোথাও যদি লার্ভার পাওয়া যায়, এই মশামাছির ডিম পাওয়া যায়, সেগুলোকে কিভাবে ধ্বংস করা যায় তার যে বৈজ্ঞানিক পদ্ধতি সেগুলোকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই কাজটা করছেন। অক্লান্ত পরিশ্রম করেন এই মেয়েরা, অত্যন্ত ভালো কাজ করছেন প্রত্যেকে। দু এক জায়গাতে কিছু মানুষ যারা বিষয়টা তাদের নাগরিকদের যে সামাজিক দায়িত্ব সেই দায়িত্বের কথা ভুলে গিয়ে তারা বিভিন্ন সময় এই মেয়েগুলোকে অসম্মান অপমানিত করছেন। আমরা এই মানুষগুলোকে আইডেন্টিফাই করে তাদের সঙ্গে আমরা কথা বলবো, তাদেরকে আমরা বোঝাবো যে এটা যে এই কাজগুলো যে মেয়েরা আমাদের করতে যাচ্ছেন তারাও কিন্তু কোনো না কোনো বাড়ির মেয়ে, সুতরাং তাদের প্রতি সম্মান জানানো এবং এই কাজটা অত্যন্ত জরুরি কাজ, সেই কাজটা যাতে সঠিকভাবে এবং ভালোভাবে মানুষের সমস্ত মানুষের সহযোগিতায় যাতে আমরা করতে পারি। যেভাবে আমরা 2022-এর থেকে শিক্ষা নিয়ে আজকে 2025 অবধি ডেঙ্গি মোকাবিলায় একটা যুগান্তকারী আমরা কাজ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন আমরা করেছি, তার মূল যে কাজটা সেটা কিন্তু এই মেয়েরাই করেন। এদেরকে সহযোগিতা করতে হবে, এদের পাশে থাকতে হবে। দু একজন যদি এরকম করেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে।
দাদা, 47টা ওয়ার্ডেই এই সমস্যা, কোনো না কোনো বিরোধীরাও একই অভিযোগ করেছেন বোর্ড বিল্ডিং এ যে
না, 47টা ওয়ার্ডে এই সমস্যা নেই, দু একটা জায়গাতে এই সমস্যা আছে। এই সমস্যা থেকে আমাদের বেরোতে হবে, মানুষকে আরো বেশি আমাদের বোঝাতে হবে যাতে তারা এদেরকে ভেতরে যেতে দেন। আমরা যার জন্য তাদেরকে আইডেন্টিটি কার্ড দিয়েছি, আইডেন্টিটি কার্ড পরে এবং আমাদের যে ইউনিফর্ম আছে সেটা পরেই কিন্তু মেয়েরা বাড়িতে বাড়িতে যান।
আজকে।